হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। গত শনিবার মায়ের পা ভেঙে গিয়েছিল, আজ দেখতে দেখতে 8টা দিন পেরিয়ে গেল। ভাগ্যিস সেদিন আমরা সবাই বাড়িতেই ছিলাম।
আমার মাথায় তো মনে হলো বাজ পড়লো, কিভাবে কি করব, কিভাবে সব সামলাবো কিছুই বুঝতে পারছিলাম না। আশেপাশে কেউ নেই, অত্যন্ত অসহায় লাগছিল। কিন্তু যার কেউ নেই ভগবান সাথে আছে। দেবদূতের মতো আমার ভাইরা চলে এলো। এরা সবাই সুবীরের বন্ধু, তারা এসে চটপট মাকে নিয়ে গেল। যখন ছবি তুলিয়ে ফোন করলো, মায়ের ফ্র্যাকচার হয়ে গেছে, অপারেশন ছাড়া গতি নেই। মহা চিন্তায় পড়ে গেলাম, কোন ডাক্তারকে দিয়ে অপারেশন করব সেই এক চিন্তা, তারপরে সঙ্গে কে থাকবে নার্সিংহোমে তার এক চিন্তা।
কিন্তু দেবতুল্য এক ডাক্তারের সন্ধান পেলাম, আমার ছোট ভাইয়ের মতো কৌস্তভ গড়াইকে। তাকে ফোন করাতেই সঙ্গে সঙ্গে বলল, মিতুয়াদি তোমার কোনো চিন্তা নেই, আমি যাচ্ছি, আমি সব ঠিক করে দেবো। এটা শুনে মনটা যে কতটা আশ্বস্ত হলো কি বলবো আপনাদের। কৌস্তভ সেদিন গিয়েছিল ধানবাদে, ধানবাদ থেকে বাড়ি ফিরে বাড়ি না ঢুকে সোজা মাকে দেখতে এসেছিল। কৌস্তভ রামপুরহাট মেডিকেল কলেজের ডাক্তার ও MS surgeon. ইদানিং কৌস্তভ অপারেশনগুলো খুব ভালো করছে। আর সব থেকে ভালো লেগেছে যে ফোন করার পর থেকে ও আমাদের এত মেন্টাল সাপোর্ট দিয়ে গেছে এবং এত হেল্প করেছে। আর একজন ডাক্তার হিসাবে ওর প্রতি আমার শ্রদ্ধা অনেক অনেক বেড়ে গেছে। গত মঙ্গলবারে মায়ের অপারেশন হয়েছে।
আর একজনের কথা না বললেই নয়, সে হলো করুণা বৌদি। সেও, আমি যেহেতু নার্সিংহোমে মেয়েকে ছেড়ে যেতে পারছি না, তাই মায়ের সঙ্গে নার্সিংহোমে গিয়েছিল করুণা বৌদি। এই বিপদের দিনে তাদের কথা সত্যি কোনো দিন ভুলব না। মায়ের সাথে 3 দিন নার্সিংহোমেই ছিল, আর সুবীরের মামার বাড়িও নার্সিংহোমে, তাই খুবই সুবিধা হয়েছিল একদিক থেকে। আর শান্তনু তো সবসময় সঙ্গেই ছিল, আর শ্যামলী রান্নাবান্না করে সবার জন্য পাঠিয়ে দিয়েছিল, তাই খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা হয়নি। অপারেশন শেষে টিকাই অর্থাৎ কৌস্তভ ফোন করে জানিয়েছিল খুব সুন্দর অপারেশন হয়েছে, কোনো চিন্তা নেই। এটা যে কত বড় একটা মেন্টাল সাপোর্ট তা বলার অপেক্ষা রাখে না। একজন মানুষ হিসাবে আর একজন ডাক্তার হিসাবে টিকায়ের এই ব্যবহারে আমি অভিভূত হয়ে গেছি। ধন্যবাদ জানিয়ে আমি ওকে ছোট করব না, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও অনেক অনেক বড় হোক, জীবনে আরও অনেক উন্নতি করুক।
আর করুণা বৌদিও নিজের মেয়ের মতো মাকে অনেক করেছে। মাও এসে সেসব গল্পগুলো আমায় বলছিল।
সত্যি বলছি, তোমাদের এই অবদানও কোনোদিন ভুলে যাব না। বিপদের দিনে এই বন্ধুরাই হলো আসল বন্ধু। করুণা বৌদিও নিজের সংসার ছেড়ে মায়ের সঙ্গে গেছে, এটা কি কম পাওনা আমার কাছে?
তাই নিজেকে ধন্য মনে করছি এবং ঠাকুরের অশেষ কৃপা যে এই সব মানুষগুলো আমাদের আশেপাশে আছে বলে। আর আমি চিন্তা করব বলে সুবীর প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমায় দিয়ে গেছে। রাত্রি 8:30টায় মাকে ওটিতে ঢুকিয়েছিল আর বেডে দিয়েছিল মোটামুটি রাত্রি 11:30টায়। এই যে অপারেশনের পর আমার মা, আর সুবীরের পাশে সবসময়ই শান্তনু ছিল।
নার্সিংহোম থেকে বৃহস্পতিবার মাকে ছুটি দিয়েছিল। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে 7টা হয়ে গিয়েছিল।
ঘরের মানুষ অবশেষে ঘরে ফিরে এলো। মায়েরও শান্তি, আমাদেরও শান্তি। মাকে এখন বেশ কয়েক মাস বেড রেস্টেই থাকতে হবে, কারণ মায়ের হাড়ের কন্ডিশন অত্যন্তই খারাপ। যাই হোক, আপনাদের সবার আশীর্বাদে, সবার শুভ কামনায় মায়ের অপারেশন সাকসেসফুল হয়েছে, খুবই ভালো হয়েছে। সকলের শুভকামনায় আশা করি মা খুব শীঘ্রই আবার সারা ঘর জুড়ে হেঁটে চলে বেড়াবে। এখন যেহেতু ফেসবুকে বেশি সময় দিতে পারছি না, আমার ফেসবুকের বন্ধুরা আশা করি সকলেই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। এখনকার মতো এইটুকুই বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।